প্রিয় দর্শক, আমি এখন রয়েছি নরসিংদী শাহ প্রতাপ মোড়ে। এখানে যে সিএনজি পাম্প গ্যাসগুলো আছে, তারা বিভিন্ন কন্টেনারতে অবৈধ গ্যাস দেয়। এর প্রেক্ষিতে নরসিংদী যত সিএনজি ড্রাইভার ও প্রাইভেট কার, মাইক্রোবাসের ড্রাইভাররা তারা আজকে মানববন্ধন সহ এখানে রাস্তা অবরোধ করে আসছে। ঢাকা সিলেট মহাসড়ক এখন প্রায় 1 ঘন্টা যাবৎ অবরোধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মানববন্ধন তারা।
এদিকে নরসিংদী সহ সারা নরসিংদীতে কোনো প্রকার অবৈধ ভাই, সবাই আমার এদিকে।
নরসিংদী জেলার সকল ড্রাইভাররা এখানে এসেছেন।
ভাই, ভাই, সবাই সিরিয়াল লম্বা করি। এই, সবাই সিরিয়াল লম্বা করি। এই, পিছনে যান। এই, পিছনে যান আপনারা।
বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ রয়েছে। প্রিয় দর্শক, আমি নরসিংদী থেকে জহিরুল ইসলাম রয়েছি। দৈনিক গণকণ্ঠ আপনি যা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বৃষ্টির মাঝেও তারা যে ড্রাইভাররা আছে, ড্রাইভার এবং মালিক পক্ষ, তারাই মানববন্ধন সহ যে সকাল থেকে তারা মানববন্ধন এবং অবরোধ করে আসছে। যে আপনাদের দেখাচ্ছি আমি যে তাদের দাবিগুলি।
সবাই চাই 24 ঘন্টা আমাদেরকে গ্যাস সেবা দিতে হবে। সবাইকে একমত? আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। 24 ঘন্টা গ্যাস সেবা দিতে হবে, দিতে হবে। 24 ঘন্টা গ্যাস সেবা দিতে হবে, দিতে হবে। কন্টেনার, কন্টেনার। বন্ধ হোক, বন্ধ হোক। অবৈধ গ্যাস বিক্রি বন্ধ হোক, বন্ধ হোক। অবৈধ গ্যাস বিক্রি বন্ধ হোক, বন্ধ হোক। কন্টেনারে গ্যাস দেওয়া বন্ধ হোক, বন্ধ হোক। সেটার পরে পাম্পগুলো চালু রাখো, চালু রাখো। 24 ঘন্টা গ্যাস সেবা দিতে হবে। সবাই একসাথে একসাথে নরসিংদী জেলা সহ
যারা গণকণ্ঠের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি রয়েছি নরসিংদী থেকে জহিরুল ইসলাম। এখন এই মুহূর্তে আছি আমি শাহপ্রতাপ মোড়ে। এখানে মাইক্রোবাসের মালিক ও ড্রাইভাররা যে প্রতিবাদ করছে, তারা করছে যে সিএনজি পাম্প, যে সিএনজি পাম্পে অবৈধভাবে কন্টেনারদেরকে গ্যাস দেওয়া হয়, তারই প্রেক্ষিতে তারা এখানে অবরোধ করে রাখছে ঢাকা সিলেট মহাসড়ক এবং তারা মানববন্ধন করছে।
সবাই ছত্রভঙ্গ না হই ভাই, বিষয়টা সুন্দর হবে না। যেহেতু সাংবাদিক ভাইরা রয়েছেন, বিষয়টা সুন্দর করার জন্য সবাই একসাথে দাঁড়াই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমার টাকায় গ্যাস নিব, যখন খুশি তখন নেব, আমার টাকায় গ্যাস নিব, 24 ঘন্টা গ্যাস সেবা, 24 ঘন্টা গ্যাস সেবা, 24 ঘন্টা গ্যাস সেবা। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, 24 ঘন্টা গ্যাস সেবা, 24 ঘন্টা গ্যাস সেবা। আমাদের দাবি, আমাদের দাবি, কন্টেনারে গ্যাস দেওয়া বন্ধ থাক, বন্ধ থাক, কন্টেনারে গ্যাস দেওয়া অবৈধ গ্যাস বিক্রি, কন্টেনারে গ্যাস দেওয়া 24 ঘন্টা গ্যাস সেবা দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। এই নরসিংদী জেলার কি কোনো ড্রাইভার বৃন্দ আছে? এই নরসিংদী জেলার কি কোনো শ্রমিক বৃন্দ আছে? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, 24 ঘন্টা গ্যাস সেবা।
প্রিয় দর্শক, তারা নরসিংদী শাহপ্রতাপ মোড়, যেটা ঢাকা সিলেট মহাসড়ক, এখানে কিন্তু তারা সকাল থেকে অবরোধ করে আছে। তারা তাদের একটি দাবি যে কন্টেনারে যে গ্যাস দেয় তা বন্ধ করতে হবে এবং 24 ঘন্টা গ্যাস দিতে হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত
যে আপনাদের দাবি সম্পর্কে আপনি কিছু বলেন।
আমাদের দাবি হচ্ছে আমরা 24 ঘন্টা গ্যাস চাই, অতএব অবৈধ কন্টেইনারে গ্যাস দেওয়া বন্ধ চাই। আমাদের নরসিংদী জেলার আশেপাশে যে গার্মেন্টস গুলো আছে, ওই গার্মেন্টস থেকে কন্টেইনারে আমাদের নরসিংদী থেকে গ্যাস নিয়ে যা, অতএব আমরা এই গ্যাস দেওয়া বন্ধ চাই, 24 ঘন্টা গ্যাস চাই।
আমরা আজকে সবাই একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে মানববন্ধনে আবদ্ধ হয়েছি। তার কারণ হচ্ছে এই যে আমাদের
24 ঘন্টা গ্যাস দিতে হবে।
কন্টেনার বন্ধ না করলে আগামীতে নরসিংদীর কোনো অর্থনৈতিক অবস্থা সব বন্ধ করে দেওয়া হবে। একটা রিক্সার চাকা ঘুরবে না, এটা শ্রমিকের মুখের কথা, কোনো মুখ বাংলা না।
তারা অবৈধভাবে গ্যাস বিক্রি করে, যেটার কোনো বৈধতা নাই।
যে ঢাকা সিলেট মহাসড়কের শাহপ্রতাপ মোড়ে যে কর্মসূচি তারা পালন করছে, তাদের একটি দাবি যে কন্টেনার গ্যাস বন্ধ করতে হবে এবং 24 ঘন্টা তারা গ্যাস দিতে হবে তাদেরকে।
এরই প্রেক্ষিতে নরসিংদী মাইক্রোবাস ও সিএনজি যে ড্রাইভার এবং মালিক রয়েছেন তারাই অবরোধ করতেছে। বৃষ্টির মাঝেও তারা অনেক হাজার হাজার তাদের যে ড্রাইভার মালিক আছে তারা সবাই এসে উপস্থিত এবং সকাল থেকেই নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ রয়েছে। তারা অবরোধ করে দিচ্ছে। তাদের দাবি যতক্ষণ না মানা হবে তারা অবরোধ করতে থাকবে। আমি রয়েছি নরসিংদী থেকে জহিরুল ইসলাম, দৈনিক গণকণ্ঠে। আপনারা দেখছেন ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, হাজার হাজার গাড়ি এখন জ্যাম লেগে আছে। তাদের একটি দাবি, 24 ঘন্টা গ্যাস দিতে হবে এবং যে বিভিন্ন মেল ফ্যাক্টরির যে কন্টেনার, এই কন্টেনারগুলি বন্ধ করতে হবে। এই কন্টেনারের কারণে তারা অনেক সময় গ্যাস পায় না। এই জন্যই নরসিংদীর যে মাইক্রোবাস ও সিএনজির ড্রাইভার এবং মালিক রয়েছে তারাই আজকে রাস্তা অবরোধ করে তারা মানববন্ধন করছে এবং যে আন্দোলন করতেছে। প্রিয় দর্শক, আমি রয়েছি নরসিংদী থেকে জহির ইসলাম, দৈনিক গণকণ্ঠে। আপনারা দেখছেন ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী যে শাহপ্রতাপ মোড় আছে সেখানে রাস্তা অবরোধ রয়েছে, যার কারণে ঢাকা সিলেট মহাসড়কের গাড়িগুলো এখন বন্ধ রয়েছে। এখানে যে নরসিংদীর মাইক্রোবাস এবং সিএনজি বাসের যে ড্রাইভাররা এবং মালিক সমিতি আছে তারা বিক্ষোভ মিছিল করছে এবং অবরোধ করে রাখছে। যে সিএনজি পাম্পগুলি রয়েছে সেই সিএনজি পাম্পগুলিতে তারা 24 ঘন্টার গ্যাস দেওয়ার দাবি এবং যে কন্টেনারে তারা গ্যাস দেয় এটা নিষেধ করার দাবিতেই তারা এই আন্দোলন করতেছে।
পাম্প বন্ধ রাখার ইয়া পালন করে 6টা থেকে রাত 11টা, ওই টাইমে আমরা 100 টাকা দিলে আমাদেরকে তারা 300 টাকার গ্যাস দেয়।
দৈনিক গণকণ্ঠ লাইভ চলতেছে, আপনি কিছু বলেন যে আন্দোলনটা সম্পর্কে।
আমি বলতে চাইতেছি, আমাদের নরসিংদী থেকে আপনার এই এখন একটাই অভিযোগ, আমাদেরকে দুইটা অভিযোগ, আমাদেরকে 24 ঘন্টা গ্যাস দিতে হবে, কন্টেনার বন্ধ করতে হবে, প্রাইভেট কার, মাইক্রো, সিএনজি সব গাড়ি গ্যাস নিতে পারবে, কারণ একমাত্র কাভার ভ্যান কন্টেনারকে বন্ধ করতে হবে। এটা আমাদের এখন দুইটা দাবি।
আপনাকে ধন্যবাদ। আপনি বলেন কিছু।
ভাই, আমরা মালিক যত এখানে সবাই আসছি, এখানে আমাদের দুই দফা। প্রথম দফা হয়েছে গিয়া কন্টেনারগুলি বন্ধ করতে হবে, আর আমাদের দ্বিতীয় দফা 24 ঘন্টা গ্যাস দিতে হবে। আর আমাদের বড় সমস্যা হইতেছে আমরা গ্যাস ঠিক মতন নিতে পারি না, আর যেহেতু গ্যাস নেই অল্প একটু নিতে পারি, গ্যাসের সবসময় প্রেশার থাকে না, সবসময় দুর্ভোগে আঙ্গ ড্রাইভার মালিকেরা ভোগন লাগে। প্রতিটা নরসিংদীর পাম্পগুলি আছে, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, 24 আওয়ার্স আমরা গ্যাস চাই।
হ্যাঁ, আপনাদের অবরোধ কতক্ষণ চলবে আজকে?
আমাদের যে পর্যন্ত আমরা এটার সমাধান না পাই, এ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনারা দেখছেন নরসিংদী শাহপ্রতাপ মোড় থেকে দৈনিক গণকণ্ঠে যারা যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, যে তাদের যে দাবি, তাদের দুইটাই দাবি, এক হচ্ছে যে কন্টেনার গ্যাস বন্ধ করতে হবে এবং 24 ঘন্টা গ্যাস দিতে হবে। যে তারা তাদের অবরোধের মধ্যে যে অ্যাম্বুলেন্স গেছে, অ্যাম্বুলেন্সদেরকে তারা ছেড়ে দিচ্ছে এবং বাকি যে গাড়িগুলো আছে সেগুলিকে আসলে অবরোধে পড়ে আছে।
যে ভাই, আপনারা তো ভোগান্তিতে আপনারা কিছু বলে যান। অ্যাম্বুলেন্স আইলে
প্রত্যেকদিন অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ করে দিব। কি বলেন আপনারা? একমত আছেন? ইনশাআল্লাহ। এই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের দাবি, আজকের এই সমাবেশের মূল দাবি, আমরা আসলে গ্যাস পাইতেছি না। আমাদের কারণ হলো এই যে যে কন্টেনার গুলা আজকে আসা অবৈধভাবে গ্যাস নিতেছে, আমরা গিয়া গ্যাস পাই না। এবং কন্টেনার গুলা আগে গাজীপুর, কালিয়াকৈর, সাভার, বাইপাইল ওই দিক দিয়ে থাকে তারা অবৈধভাবে গ্যাস নিত, কিন্তু তাদেরকে ওইখান থেকে পিটিয়া এবং জনগণ তাদেরকে ওই থেকে উঠাই ফেলছে। এখন নরসিংদী আইসা তারা এরকম ভাবে কন্টেনার গ্যাস নিতেছে। একটা কন্টেনার যদি ব্লাস্ট হয়, এমনকি এই পুরা এলাকায় এবং পুরা গ্রাম এটা একটা মানে বিস্ফোরণ বোমার মতো গঠন হবে। এটার দায়ভার কোন সরকার নেবে, কে নেবে? আর আমরা আমার দেশের গ্যাস, আজকে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এত এত গ্যাস উত্তোলন হইতেছে, গ্যাস তো আমরা আমদানি করতেছি না, গ্যাস আমাদের দেশের খনিজ সম্পদ, আমরা কেন গ্যাস পাবো না? সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এরকম গ্যাস হয়, বাংলাদেশের মতো এরকম দেশ আরো তিনটা দেশ চলতে পারবে এই গ্যাস দিয়া। আমাদের এই গ্যাস কোথায়? আমাদের এই গ্যাস কোথায়? এই যে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ যেই পরিমাণে গ্যাস উত্তোলন করা হয়, এই গ্যাস বাংলাদেশ তিনটা চলতে পারবে। আমাদের গ্যাস কোথায়? আমরা কেন গ্যাস পাবো না? আমরা সরকারের কাছে আমাদেরকে 24 ঘন্টা গ্যাস দেন, কন্টেইনারকে গ্যাস দেওয়া বন্ধ করেন, না হলে আমরা আরো কঠোর হতে বাধ্য হব।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ড্রাইভার ও মালিকরা যে আন্দোলন করতেছে, তাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন। তাদের দাবি একটাই যে কন্টেনার গ্যাস বন্ধ করতে হবে, 24
সবাই মিলে শপথ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি। সবাই মিলে শপথ করি, সবাই মিলে শপথ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি। সবাই মিলে শপথ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি। সবাই মিলে শপথ করি, সবাই মিলে শপথ করি, গ্যাস সিন্ডিকেট বন্ধ করি। আমার গ্যাস আমি নিব, যখন খুশি তখন নেব, যখন খুশি তখন নিব। আমার গ্যাস আমি নেব, আমার গ্যাস আমি নিব, যখন খুশি তখন নেব, যখন খুশি তখন নিব। আমার গ্যাস আমি নেব।
প্রিয় দর্শক, নরসিংদী শাহ প্রতাপের মোড় থেকে আমি রয়েছি জহিরুল ইসলাম, দৈনিক গণকণ্ঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঢাকা সিলেট মহাসড়ককে অবরোধ করে মাইক্রোবাসের মালিক ও সমিতির যে ড্রাইভাররা আছে তাদের অবরোধ চলছে। তাদের দাবি দুটাই, এক হচ্ছে গ্যাস সিএনজি পাম্প থেকে যে অবৈধ গ্যাস কন্টেনার দেওয়া হয় তা বন্ধ করতে হবে এবং 24 ঘন্টা গ্যাস চালু রাখতে হবে।
রুখবো এবার সিন্ডিকেট, আমজনতা বাংলাদেশ, রুখবো সিন্ডিকেট, আমজনতার বাংলাদেশ, আমার গ্যাস।